আসসালামু আলাইকুম। দেখেন বাড়ির ফুলের গাছের যে বাগানটা, ফুল কিন্তু মোটামুটি শেষের পথে, সব ফুল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যেতেছে। তারপরও কিন্তু অনেক সুন্দর। আর গোলাপ ফুলগুলা সবগুলা শুকিয়ে গেছে। এই যে ফুল, ফুলের সাইজও ছোট হয়ে আসছে। প্রথম প্রথম কিন্তু অনেক বড় ফুল ছিল, সবগুলো ফুল কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসছে, কিন্তু ফুল অনেক অনেক ফুল ধরতো। এই যে আরো একটা ফুলের গাছ, এই ফুলটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। কাটা ফুল ডাকে এটারে। এগুলো তো গাঁদা গাঁদা ফুলের বাগান। এই জিনিসটা হইতেছে ক্যাপসিকাম। দেখেন কত বড় বড় ক্যাপসি হয়েছে, ক্যাপসিকাম হয়েছে। একটা গাছে দুইটা, ছোট্ট একটা গাছ, এই গাছের মধ্যে দুইটা। আবার ওই যে এদিক দিয়ে আর একটা গাছ, এর মধ্যে একটা আছে। গোলাপের গাছে গোলাপগুলো সবগুলো ঝরে গেছে, একটা গোলাপ রয়ে গেছে, একটা এই দিক দিয়ে আরেকটা। ফুল এখন সবগুলাই, এই যে সবগুলো ফুল এখন বিচিতে রূপান্তরিত হয়েছে। এই ফুলগুলো প্রথম প্রথম এত বড় ছিল, আর এখন ছোট হইতে কত ছোট হয়েছে।
সব বিচিতে হয়ে গেছে, এগুলো সব ফুলে ভর্তি ছিল। এই যে এখানে আরো একটা ফুলের গাছ। এই ফুলের আমার এখানে দুইটা জাত আছে, একটা এই কালার গোলাপি কালারের, আর একটা আছে এই সাদা। এই যে একটা গোলাপের কলি।